আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করেছেন অথবা করতে চাচ্ছেন, ভিসা রিফিউজ হওয়ার reasons গুলো অনেকে বুঝতে পারেন না অথবা অনেকে আগে থেকেই একটু এনশিওর হতে চান যে আসলে কি কারণে ভিসাগুলো রিফিউজ হতে পারে বা সম্ভাবনা কেন, অথবা অনেকের ভিসা অলরেডি রিফিউজ হয়েছে, আপনাদের ক্লিয়ার কোনো ধারণা নেই যে আসলে ডকুমেন্টেশন ঠিক থাকার পরেও অথবা কি কি ল্যাকিংস থাকলে ভিসা রিফিউজ হতে পারে। তো সেটা সম্পর্কে আপনাদের একটু ক্লিয়ার ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ভিসা রিফিউজ হওয়ার অনেক ধরনের কারণ থাকতে পারে, যেটা প্রিভিয়াসলিও বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে ডকুমেন্টেশন হচ্ছে আপনাদের ভিসা হওয়ার নাইনটি ফাইভ পারসেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, যে ডকুমেন্টস যদি ভালো হয় অবশ্যই অবশ্যই আপনারা ধরে নিতে পারেন বা এক্সপেক্ট করতে পারেন ভিসা হবে। সো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল বলবো, যদি ডকুমেন্টেশনে কোনো ল্যাকিংস থাকে তাহলে আপনার ভিসা রিফিউজ হয়েছে, অথবা হতে পারে যেরকম ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনে যদি কোনো ধরনের কোনো ল্যাকিংস থাকে, যে তাদের অ্যাসেসমেন্টে মনে হয়েছে আপনার ডকুমেন্টসের মধ্যে ফাইন্যান্সটা আপনার সাফিসিয়েন্ট না, যতটুকু আপনার ব্যাংকে ব্যালেন্স আছে অথবা ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন যা প্রোভাইড করা হয়েছে সেটা ভিসা হওয়ার জন্য সাফিসিয়েন্ট না, এটা এক নাম্বার রিজন হতে পারে। নাম্বার টু হতে পারে যে আপনার কানেক্টিভিটি অথবা হোম কান্ট্রি টাইস, যে অনেকে হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন প্রোভাইড করেন না, বা কান্ট্রি টাইস অথবা ফ্যামিলি টাইস বা আপনার ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভ যারাই আছে তাদের ইনফরমেশন হয়তো একটু কম দেওয়া হয়েছে বা স্যাটিসফ্যাক্টরি লেভেল পর্যন্ত দেওয়া হয়নি, যে কারণে আপনার বাংলাদেশে ব্যাক করার কানেকশন অথবা কমিটমেন্ট যদি ইনসাফিসিয়েন্ট মনে হয়, যথেষ্ট মনে না হয়, সেক্ষেত্রে ভিসা রিফিউজ হতে পারে। কারণ সেটা মনে হওয়ার অনেক রিজন আছে, যেরকম যাদের কিছু ইমুভেবল অ্যাসেট, ইমুভেবল বলতে জমি হতে পারে, বিল্ডিং হতে পারে, যেগুলো হচ্ছে লিকুইড মানি বা এই ধরনের অ্যাসেট থেকে ডিফারেন্ট, যেটা আপনি চাইলেই হচ্ছে গিয়ে হচ্ছে অন্য কোনো কান্ট্রিতে রিলোকেট করতে পারবেন না। সো এটাই কিন্তু আপনার কান্ট্রি টাইসটা অনেক ক্ষেত্রে হচ্ছে প্রুভ করছে। এটা একটা রিজন হতে পারে। দেন হচ্ছে গিয়ে আরেকটা হতে পারে আপনার আদার্স যে ডকুমেন্টেশনগুলো, যেমন আপনার প্রফেশনাল ডকুমেন্টস অথবা ট্যাক্স ডকুমেন্টস, এগুলো যদি সামহাউ ল্যাকিংস থাকে কোনো ধরনের, যে আপনার <clears throat> tax ডকুমেন্টসের মধ্যে হচ্ছে কোনো ল্যাকিংস আছে বা আপনি প্রোভাইড করেননি, অথবা আপনার প্রফেশনাল ডকুমেন্টসের সাথে আপনার যে ফাইন্যান্স দেয়া আছে সেটা ম্যাচ করছে না। সো এক্ষেত্রে এরকম হতে পারে। দেন হচ্ছে গিয়ে আরেকটা রিজন হওয়ার অনেক বেশি পসিবিলিটি যেটা, সেটা হচ্ছে ট্রাভেল প্ল্যান অথবা যে আপনারা প্রি প্ল্যান যে একটা ভিজিট, সেই প্ল্যানিংয়ে অনেক সময় ভুল করে ফেলে অনেকেই। যেমন রেলেভেন্ট এবং অ্যান্ড রিয়েলিস্টিক ট্রাভেল প্ল্যান হতে হবে। আপনারা কয়দিন থাকছেন সেই ডিউরেশনটা আপনাদের ফাইন্যান্সের সাথে ম্যাচ করছে কিনা, আপনাদের ট্রাভেলের কস্ট আপনার ফাইন্যান্সের মাধ্যমে বেয়ার হচ্ছে কিনা, দেন হচ্ছে আপনি কোন কোন প্লেসেস ভিজিট করবেন সেটার ডেফিনেশন আপনি কিভাবে দিয়েছেন। আপনি একদিনে ধরেন তিনটা প্লেসেস ভিজিট করার হচ্ছে গিয়ে ডিসক্রিপশন দিয়েছেন ট্রাভেল প্ল্যানে, কিন্তু সেটা যদি ইন রিয়েল দেখা হয় তাহলে হয়তো ডিস্টেন্স এত বেশি যেটা একদিনে ভিজিট কমপ্লিট করা পসিবল না। সো এই ধরনের ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে। অবশ্যই রিয়েলিস্টিক ট্রাভেল প্ল্যান দিতে হবে, ডিউরেশনটা সঠিক হতে হবে। যদি প্লেসেসগুলোর নাম আপনি মেনশন করেন তাহলে এমন কিছু প্লেসেস দিতে হবে যেটা আপনার অ্যাকোমোডেশন থেকে কাছাকাছি বা অ্যাকোমোডেশন থেকে গিয়ে সেটা ভিজিট করে আবার আপনার হোটেল বা আপনি যেখানেই থাকেন না কেন সেখানে ব্যাক করা possible with within real time. So সেরকম ট্রাভেল প্ল্যান প্লাস হচ্ছে গিয়ে আপনার যে এয়ার টিকিট বলেন, বুকিংস বলেন, এই জিনিসগুলো প্রপার ওয়েতে করতে হবে। সো এগুলোর যে কোনো একটাতে যদি কোনো ধরনের কোনো ল্যাকিংস থাকে বা মিসিং থাকে কোনো একটা ডকুমেন্ট, তাহলে কিন্তু ভিসা রিফিউজ হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে যেটা খুবই কম হওয়ার পসিবিলিটি আছে, যে ডকুমেন্টেশন ঠিক ঠিক থাকার পরেও সামহাউ যদি ভিসা কনসুলেটের মনে হয় যে না, এই জিনিসটা আরেকটু ভালো হলে বেটার হতো, সো এখন আমি ভিসা দিব না, সো সেক্ষেত্রে যেটা হয় আপনারা সেকেন্ড টাইম আবার রিঅ্যাপ্লাই করে ফেলতে হবে। কারণ সব কিছু ঠিক থাকার পরেও হতে পারে যে ভিসা কনসুলেটের এরকম মনে হলো বা হচ্ছে কোনো না কোনো কারণে মনে হলো যে না, আমি এই ডকুমেন্টসের উপরে ভিসা দিতে ইচ্ছুক না, তখন কিন্তু কোনো স্পেসিফিক রিজন ছাড়া হতে পারে, কিন্তু এটার এক্সাম্পল খুবই কম। অ্যান্ড সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের রিঅ্যাপ্লাই করে ফেলতে হবে। অনেকের ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলে ভিসা হয় না, বাট সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করলে ভিসা হয়ে যেতে পারে। সো এটারও সম্ভাবনা আছে। সো ওই ক্ষেত্রে হোপলেস হওয়া যাবে না। আপনাদের যেটা করতে হবে, অনেক ক্ষেত্রে হয় অনেক সময় যে ডকুমেন্টেশন সব কিছু প্রপার ওয়েতে করার পরেও সামহাউ ভিসা কনসুলেটের হচ্ছে স্যাটিসফ্যাক্টরি লেভেল পর্যন্ত যায়নি, এজন্য ভিসা রিফিউজ হয়েছে। হয়তো সে এভাবে চিন্তা করেছে যে এখন দিচ্ছি না, আবার প্রপার ডকুমেন্টস দিলে আবার দিব। সো ওই ক্ষেত্রে বিষয়টা এরকম, তখন যেটা করতে হবে আপনার আপনাদের রিঅ্যাপ্লাই করে ফেলতে হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে ভিসা রিফিউজ হওয়ার কীরকম রিজন থাকতে পারে, অ্যান্ড এই বিষয়গুলো একটু খেয়াল রেখে দেন আপনারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে পারেন। আর আমাদের কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।